ওরা গুন্ডা, ওরা গুন্ডা।
এই তাকবীর! বিশ্বের মুসলিম এক হও, এক হও। বাংলাদেশের মুসলিম এক হও, এক হও। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর!
আলু দিবে না, পেঁয়াজ দিবে না, আটা দিবে না। মোদির আব্বার পেঁয়াজ, তোর বাপের পেঁয়াজ, ভারতের তোদের আব্বার নি পেঁয়াজ এটা। তাইলে আলু তোর বাপের আলু, তুই আমগরে ধমক দেস কি রে বেটা? এটা কথা হইল কোনো? ওরা বলে আমগরে আলু দিত না, আলু তার আব্বার আলু, আলু তার বাপের আলু। অথচ তোদেরকে, এই 130 কোটি হিন্দু বেঈমানকে, যিনি চাইল, ডাইল, আলু, পেঁয়াজ, লবণ, রসুন, সমস্ত খানা খাদ্য যিনি খাওয়ায় অগরে, ওই উনি তো আমার আল্লাহ বেটা, উনি তো আমার আল্লাহ তোদেরকে খাওয়ায়। বেঈমান, তোদের মূর্তি ছাড়া, বে বে ছাড়া আছে কিতা তোদের? আল্লাহ তো আমার, আমার মালিক তাদেরকে খাওয়ায় আর আমারে ধমক দেয়। আমি এশার নামাজে যারে সেজদা দিলাম, আমার সেই মালিক তারে খাওয়ায়। আমি মাগরিবে যারে সেজদা দিলাম, আমার সেই মালিক তারে খাওয়ায়। আমি আজকের আসরের নামাজে যারে সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তারে খাওয়ায়। আমার জোহরে যেই মালিককে আমি সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তারে খাওয়ায়। আজকের ফজরে আমি যারে সেজদা খাওয়াইবে না, না? এটা কথা হইল মিয়া? কথা হইল? এই সমস্ত, এই জন্য এই সমস্ত ধমক চমকে কোনো কাম হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের জমিন ছোট হোক আমরা, কিন্তু আমরা স্বাধীন জমিন, আমরা সার্বভৌম জমিন। আমাদের লাল সবুজের পতাকা আলাদা, শহীদের তাজা খুন, এটা ইমানদারের রক্ত আছে ওইখানে। এই জন্য পতাকার রং লাল, এটা রং না, এটা শহীদের খুন। এই জন্য ইনশাআল্লাহ। কেন তুমি আল্লাহকে ছেড়ে দিলা? আল্লাহকে বাদ দিয়ে দোস্ত কেউ ইজ্জত পায় না। একদিন না একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয়। 54 বছর পরে হোক আর 16 বছর পরে হোক, আল্লাহকে ছেড়ে দিলে, জুলুম আর নাফরমানি করলে বেইজ্জতি হতেই হয়, বেইজ্জতি হতে হয়। আল্লাহর নাফরমানি ব্যক্তিকেও লজ্জিত করে, রাষ্ট্রের পুরা ক্ষমতাধরকেও লজ্জিত করে। এজন্য আমরা ইনশাআল্লাহ আজকে নওজোয়ান, দেখেন আপনি কি পরিমাণ নওজোয়ান, দেখেন হুজুর, আপনারা এদের জন্য দোয়া করেন। আপনারা যারা আলেম আছেন, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ায় কোন আপনারা দোয়া করবেন এদের জন্য। বলেন ইনশাআল্লাহ, বলেন।
খালেদ ইবনে ওয়ালিদের মতো আল্লাহ তাআলা কবুল।
আল্লাহ কবুল ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বীর সাহস দিয়ে ইসলাম ইমানের জন্য ঝাঁপাই পড়ুক।
আল্লাহ কবুল,
আমাদের এই মুসলমান এবং দেশের জন্য সকলে যে আগায় যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।
আমিন, আমিন। আল্লাহ কবুল করেন।
দুনিয়ার যত বিজাতি বেঈমান কাফের আছে, একমাত্র মুসলমান ওলামায়ে কেরামদের খাতিরে তারা খানা পাইতে আছে। আর না হয়তো আল্লাহ পাক এক ঢোক পানিও তাদেরকে পান করাইতেন না। আমেরিকা সাম্রাজ্যবাদের পরীক্ষা হচ্ছে। রাশিয়া দিয়ে আসছে তার বিভিন্ন চক্রান্তের মাধ্যমে। প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে সেবামূলক প্রতিষ্ঠান নাম দিয়ে বিপুল অর্থ প্রলোভন দিয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় হরণ করে নিচ্ছে মুসলমানদের ইমানি সম্পদকে। তাতে বিভ্রান্ত হচ্ছে মুসলমানের সন্তানেরা। মুসলমানদের সন্তানদেরকে বিজাতি বেঈমান বানাবার জন্য ক্যাডেট, কেজি প্রতিষ্ঠানে চালান করতে আছে। প্রতিষ্ঠান কওমি জামাত, কওমি মাদ্রাসা, উলামায়ে কেরামদের যে মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দের অনুসারী মাদ্রাসাকে থেকে বিচ্ছিন্ন করার জন্য দিতে আছে।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। ঠিক আছে ইনশাআল্লাহ, আমিন।
নারে তাকবীর,
ঠিক আছে, বসেন।
নারে তাকবীর, উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার উদ্দেশ্য ছিল এটাই বলা, আমি আজকে বয়ান করা যাইতো, কিন্তু ওই যে একটা বছর শেষ, এই জন্যই মনের আবেগে তোমাদের কাছে বললাম, বাংলাদেশে কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। তোমরা যুবক পাহারা দিও, তোমরা দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, আগামীর কালেমার পতাকার জন্য ইনশাআল্লাহ তোমরাই লড়বা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। একবার ইসকনের গুন্ডা সন্ত্রাসীদেরকে দিয়ে চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করেছে ইমানদার মুসলমানকে। এরপরে আবার টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে ইমানদার ঘুমন্ত মুসলমান সারাদিন মেহনত করে ঘুমাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুমাইছে। সাদ নামে ইন্ডিয়ার এক ভণ্ড, এক প্রতারক, এক মুনাফিক, এক জঘন্য মুনাফিককে দিয়ে, এই সাদের গুন্ডা দিয়া, সাদ তার গুন্ডা কিছু সন্ত্রাসী অনুসারীদেরকে দিয়ে আবার 18ই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান লাল করে দিয়েছে, শহীদ করেছে। কিন্তু আমরাও স্পষ্ট করে দেখতে চাই, সাদ তুমি ভুল করেছ, তুমি বাংলার জমিন চিনো না, তুমি দিল্লি থেকে বাংলা শাসন করতে পারবে না, তুমি পারবে না। বাংলাদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম, তালেবে এলেম, ইমানদার মুসলমান এখনো মরে যায় নাই।
অতএব এদেশে দাওয়াতের কাজ ওলামায়ে কেরামের মাধ্যমে চলবে, এদেশে তাবলীগের কাজ ওলামায়ে কেরামের মাধ্যমে চলবে, এদেশে দ্বীনের সমস্ত কাজ সর্বসাধারণ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই করবে ইনশাআল্লাহ। অতএব ভণ্ড সাদের কোন অনুসারী বাংলাদেশের কোন মসজিদে দ্বীনের নামে এই মুনাফিক গোষ্ঠী কোনো কাজ করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
জাহাদ, জাহাদ, জাহাদ চাই। জাহাদ, জাহাদ, জাহাদ চাই। ওলামায়ে কেরাম ডাক দেওয়ার সাথে সাথে মাঠে ময়দানে কে কে শাহাদাত বরণ করতে রাজি আছেন বলেন? বলেন, বলেন, আমরা জিহাদ করতে প্রস্তুত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জিহাদ করতে প্রস্তুত ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ তোমাদেরকে কবুল করেন, আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন। হ্যাঁ, আল্লাহ তাআলা নবীনগরের যেই পবিত্র নাম, হ্যাঁ, এই নামের বরকত যেন আল্লাহ রাখে।
এই গ্রামের নাম নবীপুর।
ও নবীপুর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। প্রিয় ভাই, আমার একটা ছোট্ট অনুরোধ তোমাদের কাছে, ছেলেরা, নওজোয়ান, আমি একটা ছোট অনুরোধ করি। প্রিয় ভাই, আমার অনুরোধটা তোমরা রাখো। অনুরোধটা হইল, কষ্ট করেই একটা মাহফিল সাজায়, অনেক পেরেশানি করে, অনেক কিছু করে এই সুন্দর প্যান্ডেল, মাইক, হ্যান্ডবিল, পোস্টার, বক্তাদের দাওয়াত, সব কিছু অনেক কষ্ট করেই আয়োজন করা হয়। আমার অনুরোধ দোস্ত, আমি অন্য জায়গায় মাহফিলে যেতে হবে, আমার আসলে আরো আগে বয়ান করার কথা ছিল। মকবুল ভাই সহ মাশওয়ারা করে আসার পরে এই সময়টুকু কথা বললাম। আমার অনুরোধ, আমাদের হযরত মাওলানা গোলাম মুস্তফা সাহেব অনেক বড় আল্লাহওয়ালা এবং আমার বয়স্ক সিনিয়র আলেম, তিনি বয়ান করবেন, মেহমান বৃন্দ এসেছেন। আমি অনুরোধ করছি তোমাদের কাছে প্রিয় ভাই, তোমরা যদি এখন সব এই মাহফিল ভাইঙ্গা দাও, তাইলে জিনিসটা সুন্দর হবে না। আমি অনুরোধ করি, তোমরা সবাই যদি জায়গায় বসে থাকো, আমারে কষ্ট না দিলে ভালো হবে দোস্ত। আমি যাইতে হবে, আমি এতগুলো সাথী যদি মুসাফার জন্য ধাক্কাধাক্কি করো, তাহলে আমার কষ্ট হবে দোস্ত। এই জন্য নিজেও আমি ক্লান্ত, এই কারণে আমি অনুরোধ করছি প্রিয় ভাই, তোমরা উঠাউঠি না করে ওলামায়ে কেরামের প্রত্যেকের কথা একটু মহব্বত করে শুনলে ইনশাআল্লাহ বরকত হবে।
সবাই আমরা একটা হাত উঠাই হুজুরকে খুশি করে দিই।
ইনশাআল্লাহ। ভাই বলো ইনশাআল্লাহ। আমার সাথে মুসাফা করতে হবে না, আমি সবার জন্য দিল থেকে আমার কলিজা পুরাটা। হ্যাঁ, হ্যাঁ, জিন্দিগির এটা আমার মিশন, এটা আমার জীবনের সাধনা। আমি হায়াত যতক্ষণ আছে আমার এটা আশা করছি মালিকের কাছে যে মুসলমানের নওজোয়ান ফিরবে, আল্লাহর দিকে আসবে, আমার বাংলাদেশের কোটি কোটি যুবক ইসলাম আল্লাহর দ্বীন মানবে, এটা আমার একটা আশা।